রাহুল গান্ধী লাইভ হচ্ছে, রাহুল গান্ধী।
নমস্কার বন্ধুরা, একটু লেট করে আসতে হলো। কয়েক মিনিট আগে একটি খবর দেখলাম, সেটা হচ্ছে আপনাদের ভগবান গাঙ্গুলি, যে বিচারপতিকে আপনারা অনেকেই ভগবান গাঙ্গুলি বানিয়ে ফেলেছেন, ভগবান বানিয়ে ফেলেছেন, সেই বিচারপতির সম্পর্কে আমার ফেসবুকে কয়েকটি পোস্ট করেছিলাম। যে পোস্টগুলো করার পরে আমাকে অনেকেই আমার বিরুদ্ধে নানা রকমের কথাবার্তা বলেছিলেন। তখন আমি বলেছিলাম যে একজন বিচারপতি হয়েও রাজনীতির ময়দানে ইমোশনাল হিংসাত্মক উক্তি একজন বিচারপতি হিসাবে বলা কোনোভাবেই উচিত নয়। এবং এই কারণেই আমরা ধারাবাহিকভাবে, বিশেষ করে আমি অনেকবার বলেছিলাম যে ভদ্রলোক খুব তাড়াতাড়ি বিজেপির সহযোগিতায় কোনো না কোনো দেশ রাজ্যের রাজ্যপাল হয়ে যেতে পারেন, ইভেন কয়েক বছর থাকার পর রাষ্ট্রপতিও হয়ে যেতে পারেন। কিন্তু সেটা অনেক আগে বলেছিলাম, কিন্তু এরপরে দেখলাম আজকে বিভিন্ন সংবাদপত্রে, মানে বিভিন্ন গদি মিডিয়াতে, এই মুহূর্তে সমস্ত গদি মিডিয়ায় একটাই খবর যে অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি খুব তাড়াতাড়ি পদত্যাগ করছেন এবং তিনি রাজনীতির ময়দানে নামবেন। কারণ শাসক দল তৃণমূল কংগ্রেস তাকে নাকি চ্যালেঞ্জ ছুড়েছে যে ওই কুর্সি ছেড়ে রাজনীতির ময়দানে নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য। তো সেই চ্যানেল চ্যালেঞ্জটাকে তিনি অ্যাকসেপ্ট করেছেন এবং তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিয়েছেন। হতে পারে তিনি এবারে লোকসভা ইলেকশনেই হয়তো কোথাও ভোটে দাঁড়াতে পারেন, অথবা তার সেই যদি মনে হয় শেষ মুহূর্তে যে ভোটে লড়াটা খুব জেতা হারার একটা বিষয় থাকে, শেষ মুহূর্তে হয়তো নাও দাঁড়াতে পারেন, কিন্তু বিজেপির সদিচ্ছায় তিনি কোনো রাজ্যের হয়তো রাজ্যপাল হয়ে যেতে পারেন তার ইমেজ ঠিক রাখার জন্য। কারণ বিষয়টা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে বা নিউজ মিডিয়াতে সেলিব্রিটি হওয়া সেটা একটা আলাদা বিষয়, কিন্তু মাঠে ময়দানে সংগঠন করতে গেলে যে ধরনের বুথ লেভেল সংগঠন লাগে সেটা ওনার নেই। হ্যাঁ, তবে সিপিএম যেভাবে বুথ লেভেলে বিজেপিকে হেল্প করে, সেই হিসাবে উনি যদি বিজেপিতে যান তাহলে বুথ লেভেলে সিপিএমের কর্মীরা তার হয়ে কিন্তু খেটে দিতে পারেন, কারণ তার শিষ্য হচ্ছেন আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মানে তার গুরু। ফলে সেদিক থেকে দেখতে গেলে সিপিএমই কিন্তু সিপিএমের যুব সমাজ, তাদের বুথ কর্মীরা, তারা কিন্তু অভিজিৎ গাঙ্গুলি জেতানোর জন্য তিনি বিজেপিতে দাঁড়ান কিংবা সিপিএমে জেতানোর জন্য উঠে পড়ে লাগে। কিন্তু মুশকিল হচ্ছে সিপিএমে গেলে অদূর ভবিষ্যতে বিজেপির সহযোগিতায় তিনি রাজ্যপাল হতে পারবেন না, বা এমপি হওয়ার চান্স তো খুবই কম, কারণ সিপিএমের সেই ক্ষমতা নেই মুহূর্তে বাংলায়। ফলে সব থেকে পরিষ্কার জায়গা একটা খুব জেতার, সেটা হচ্ছে বিজেপি অথবা তৃণমূল। তবে তৃণমূলের সঙ্গে তার যে আদায় কাজকলা সম্পর্ক, তাতে মনে হয় না তিনি তৃণমূলে যাবেন, কিন্তু তার সব থেকে তার কথাবার্তার সাথে মেলে এবং তাকে যারা সাপোর্ট করে সেই অন্ধভক্তকুল, যার নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে বিজেপি, এবং রাজনৈতিকভাবে তার প্রতি সহানুভূতিশীল বিজেপির নেতা নেত্রী থেকে শুরু করে সকলে। ফলে সেই জায়গা থেকে দেখতে গেলে মোটামুটি তার বাচনভঙ্গি, তার বক্তব্য, বিভিন্ন বিষয় নিয়ে তার রিয়াকশান, নেংটি ইঁদুর, ধেরে ইঁদুর, সেই টার্মাইট, এই ধরনের শব্দ ব্যবহার করার যে জেনোসাইডিয়াল ল্যাঙ্গুয়েজ যেগুলো, যেমন আমাদের মানবাধিকার কর্মী সুজাত ভদ্র তার বিভিন্ন বক্তব্যকে নিয়ে একটি ক্রিটিসাইজ করে আমার চ্যানেলেই একটা ভিডিও আছে তার, তিনি অভিজিৎ গাঙ্গুলির মানসিকতা, বিচার ব্যবস্থার বা ভারতবর্ষের সংবিধানের সাথে, সংবিধানের যে অ্যাপ্রোচ তার সাথে খাপ খায় না, এবং সেই কারণে সুজাত ভদ্র, তিনি মানবাধিকার কর্মী, তিনি বলেছিলেন যে তার বক্তব্য অনেকটা হিটলারের মতো, এবং এই ধরনের বক্তব্য একটা সময় গিয়ে যখন লিপিবদ্ধ হচ্ছে যে কোনো বিচার ব্যবস্থার মধ্যে, তখন সেই ভাষাটার রেফারেন্স পরবর্তীকালে আরও উগ্র, আরও উগ্র, আরও উগ্র হয়ে যায় এবং একটা স্বৈরতান্ত্রিক ফ্যাসিস্ট শাসকের ভাষায় রূপান্তরিত হয়। এবং সেই ফ্যাসিস্ট শাসকের যে বক্তব্যগুলো থাকে বিশেষ করে বিরোধীদের উপরে, ধেরে দূর, নেংটি দূর বা এই ধরনের শব্দ, কান টানলে মাথা আসবে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের শব্দগুলো যেগুলো সাধারণত ব্যবহার করে বিরোধীরা বা ফ্যাসিস্ট সরকার, সে সমস্তগুলো কিন্তু এই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মুখে আমরা বারবার শুনেছি। এমন এমন বক্তব্য যেগুলো একজন বিচারপতি হিসেবে কখনোই ব্যবহার করা উচিত নয়, আনএথিক্যাল, সেই কথাগুলো কিন্তু বারবার তিনি ব্যবহার করেছেন এবং সংবাদপত্রের গদি মিডিয়ার শিরোনামে এসছেন এবং তিনি বর্তমানে সেলিব্রিটি হয়ে গেছেন একজন। কিন্তু সেলিব্রিটি হওয়া আর ভোটে জেতার মধ্যে আকাশ পাতাল তফাৎ। যে কোনো সেলিব্রিটিকে দাঁড় করাতে গেলেও তার জেতানোর জন্য বুথ লেভেলে সংগঠন প্রয়োজন, যে সংগঠনটা বিজেপির নেই। কিন্তু বিজেপির একটা গ্যাস বেলুন হাওয়া তৈরির যে কারখানা, গদি মিডিয়া, সেটা অবশ্য আছে। এবং বিজেপি চাইলে যে কোনো রাজ্যের রাজ্যপাল হিসেবে তাকে যে কোনো রাজ্যের রাজ্যপাল হিসেবে মনোনীত করতে পারেন, খুব সহজ সরল। কারণ সুপ্রিম কোর্টের বহু বিচারপতিকে তাদের পক্ষে, বিজেপির পক্ষে রায় দেওয়ার জন্য অনেককেই এমপি বানিয়েছেন। আর এমপি বানানোর জন্য তো ভোটে দাঁড়ানোর প্রয়োজনও পড়ে না, মনোনীত করলেই হয়ে যায়। ফলে তার পক্ষে সবথেকে সুবিধাজনক জায়গা হচ্ছে বিজেপি। ফলে আমি এর আগেও বলেছিলাম, তার কথার সাথে যেহেতু বিজেপির বিভিন্ন মতাদর্শের বা তাদের যে অ্যাপ্রোচ, যে ডায়লগ, তাদের যে বক্তব্য, তার সাথে অনেকটা মিল আছে এবং এই কারণে তিনি বিজেপি তার ক্ষেত্রে সবথেকে উপযুক্ত জায়গা। এবং এই কারণে সেই সময় আমরা বলেছিলাম বা অনেকেই বলেছিল যে যখন এই বিষয় নিয়ে সমালোচনা করেছিলাম তখন বলছে যে আমি টিএমসির দালালি করছি, কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেছে যে আমি টিএমসির দালাল না, অভিজিৎ গাঙ্গুলি তিনি বিজেপির। কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে এবং আমার কথাটা একশো শতাংশ মিলে যাবে। কারণ এর আগে আমি বিভিন্ন ব্যক্তিদের সম্পর্কে বা রাজনৈতিক বিষয় সম্পর্কে বা ইস্যু সম্পর্কে যে যে ভবিষ্যৎবাণী করেছিলাম সেগুলো কিন্তু একশো শতাংশ মিলে গেছে। কোনো একটা বড় পলিটিক্যাল পার্টির সাপোর্ট ছাড়া কিন্তু কোনো বিচারপতির এত বারবারন্ত, এত উগ্রতা সাধারণত দেখা যায় না। অর্থাৎ পেছনে বড় সড় শক্তির সাপোর্ট ছাড়া তারা কিন্তু এই ধরনের বক্তব্য সাধারণত রাখার সাহসই পায় না। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টের বিভিন্ন বিচারে বিভিন্ন বিচারপতিদের যেমন এমপি করা হয়েছে, রাজ্যপাল করা হয়েছে, এবার সেই সুযোগ এসেছে। তো এই ব্যাপারে অজুহাত হিসাবে তিনি খাড়া করেছেন রাজ্যের তৃণমূলের চ্যালেঞ্জকে, যে রাজনীতির ময়দানে এসে তিনি তার রাজনৈতিক যে বক্তব্য তিনি দেন বিচারপতি হিসাবে সেটা প্রমাণ করার চেষ্টা করুক। তবে সরাসরি তিনি যদি লোকসভা ইলেকশনে দাঁড়ান ভরাডুবি নিশ্চিত, কারণ বাস্তবের মাটিতে দাঁড়িয়ে লড়াই করা আর সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি হওয়া, বক্তব্য রাখা, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। ধরুন আমার কথা বলুন, আমি ভিডিও করি, আমার প্রচুর ফলোয়ার রয়েছে, প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর আন্দোলনের সঙ্গে আমি যুক্ত। ফলে এরকম একটা জায়গাতে আমি যদি এখন ভোটে দাঁড়াই, জেতাবেটাকে জেতাবেটাকে জেতানোর জন্য তো বুথ লেভেলে সংগঠন প্রয়োজন, বুথ লেভেলে কর্মী বাহিনী দরকার, সেটা তো অভিজিৎ গাঙ্গুলির নেই। তবে তার যে গুরুদেব বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিএমের, তার দলের যদি এখন এসএফআই, ডিএফআই বা নেতা কর্মীরা বুথ লেভেলে এখন বিজেপির হয়ে যেভাবে তারা ভাড়ায় খাটেন, ওরকম যদি তারা ভাড়ায় খাটা খেটে অভিজিৎবাবুকে জিতিয়ে দেন বিজেপির কোনো কেন্দ্রে, সেটা আলাদা ব্যাপার। কারণ বিগত কয়েক বছরে আমরা দেখেছি সিপিএমের ভোট, সিপিএমের কর্মী বাহিনী, বিজেপির আজকে IT সেলের বিরুদ্ধে তো আমি কাজ করেছি দীর্ঘদিন, দু হাজার উনিশ থেকে আপ টু দু হাজার একুশ পর্যন্ত আমি কাজ করতে দেখে দেখেছি যে যে সমস্ত ছেলেপেলেরা বিজেপির IT সেলে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে, সবগুলো ছেলে বামপন্থী। আজকে বিজেপির গদি মিডিয়ায় যে সমস্ত ছেলে মেয়েগুলো চিল চিৎকার করে, ময়ূখরঞ্জন থেকে শুরু করে সবাই, প্রত্যেকে এসএফআই ঘরানা থেকে আসা, তো এসএফআই ডিএফআই করা। ফলে বিজেপির যে শক্তি পশ্চিমবাংলায়, ভোটার বামেদের দেওয়া, কর্মী বাহিনী বামেদের দেওয়া, গদি মিডিয়ায় যারা অ্যাঙ্কারিং করেন প্রত্যেকে বামেদের দেওয়া। ফলে অভিজিৎ গাঙ্গুলি যদি বিজেপির হয়ে জেতার মানসিকতা নিয়ে আসেন, তাহলে কিন্তু সেই সিপিএমের কর্মী বাহিনী তাকে হেল্প করবেন, তারপরে মানে তার জন্য হয়তো জিততেও পারেন। এখন সময়ের বলবে তিনি বিজেপিতে যাবেন না সিপিএমে দাঁড়াবেন। সিপিএমে দাঁড়ালে তার যে মানসিকতা, যে চ্যালেঞ্জ নিয়ে তিনি ময়দানে নামছেন, নিজের কি বলবো চাকরি জীবন বা বিচারপতি হিসাবে পদত্যাগ করতে যাচ্ছেন, তো সেখান থেকে পরিষ্কার যে তিনি বিজেপি তার ক্ষেত্রে উপযুক্ত জায়গা হবে। সময় প্রমাণ করবে কি হবে, দেখতে থাকুন। এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কয়েকদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে তিনি বিজেপির জন্য উপযুক্ত ব্যক্তি ছিলেন না বামেদের জন্য, না অন্য কোনো দল, না কংগ্রেস। দেখা যাক কি হিসাবে তিনি দাঁড়ান। তবে আমার ভবিষ্যৎবাণী কিন্তু বিজেপির প্রতি শুরু থেকে তার সাথে বিজেপির বক্তব্যের মিল। তিনি এখানকার নেতাদের, দুর্নীতিগ্রস্ত নেতাদের বলেছিলেন ধেরেই দূর, অমুক তমুক নানা রকম বিষয়। তো যাই হোক, সেই জেনোসাইডাল ল্যাঙ্গুয়েজগুলোকে যদি আমরা এই বিচার করি, তাহলে হিটলার থেকে শুরু করে বিজেপি থেকে আরএসএস থেকে শুরু করে আজকের অভিজিৎ গাঙ্গুলি, দেখা যাক আগামী দিনে সেই ট্র্যাডিশনটা বজায় রাখেন না বিকল্প কোনো রাস্তায় হাঁটেন। এখনকার মতো রাখছি, আর এক দুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে তিনি কোন দলে যাচ্ছেন। আপনাদের কি মতামত, কোন দলে যেতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানান, এবং তারপরে আমরাও দেখে নিই কোথায় তিনি যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।